আমার মধ্যে দুটো জিনিস কাজ করছে, নাম্বার ওয়ান এক্সাইটমেন্ট, আর নাম্বার দুই চ্যানেলের প্রথম ভিডিও মানে পৃথিবীর সব থেকে জঘন্য ভিডিও।
না, এটা কোনো রোস্টিং চ্যানেল নয়, এটা এডুকেশনাল চ্যানেল।
তো আজ সোশ্যাল মিডিয়াতে মানে ফেসবুক আর ইনস্টাগ্রামে যা হচ্ছে তাতে সমাজে এতটা বড় ক্ষতি হতে যাচ্ছে, যতটা বড়।
अगर कोई हमारे से जलता है ना जी, <laughs> तो हमारा भी फर्ज बनता है उसे जला जला कर काला कर दो। <laughs>
देश संकट में है।
হ্যাঁ, এটাই রিয়ালিটি। তো আজকালকার এই সব মেয়েদের কাণ্ডকীর্তি দেখে আমার ভয় হচ্ছে, সমাজ কোন দিকে যাচ্ছে তা ভেবে আমার ভয় হচ্ছে। জানো কেন? এই কারণেই ভয় হচ্ছে, কারণ আমরাই সেই জেনারেশন, যে জেনারেশন আগামীতে এই কান্ট্রিকে একটা বড় রাস্তায় এগিয়ে নিয়ে যাবে। কিন্তু যদি এই কান্ট্রির মেয়েগুলো এইসব করে বেড়ায় সোশ্যাল মিডিয়ার মধ্যে, যেখানে তাদের সম্মান ইজ্জত কিচ্ছু নেই, সব ধূলিসাৎ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের এই সমাজ একদিন কোন জায়গাটায় গিয়ে পৌঁছাবে কখনো ভেবেছো? তোমরা শুধু মানে আমরা শুধু কন্টেন্ট দেখে মজা নেই যে এত সুন্দর একটা শরীর দেখাচ্ছে, এই শরীর দেখে সে ফেম পাচ্ছে, সে টাকা পয়সা ইনকাম করছে আর অনেক বেশি ফেমাস হয়ে যাচ্ছে। তো ওভারঅল এই জিনিসগুলো দেখে আমরা পাগল হয়ে যাচ্ছি, কিন্তু এটা বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি এই সমাজে যা পরিবর্তন হতে যাচ্ছে তা কতটা ডেঞ্জারাস। আর তার সঙ্গে সঙ্গে মেয়েদের আমি একটা কথাই বলে দিই, একজন ভিউয়ার হিসেবে যদি তুমি মেয়ে ভিউয়ার হয়ে থাকো তাহলে ভিডিওটা স্কিপ করো না, কারণ আমি জানি এই ভিডিওটা সেই সব মেয়েরাই দেখবে যেসব মেয়েরা এই সোসাইটিকে ভালো রূপে দেখতে চায়, যাদের মধ্যে সামান্যটুকু হলেও এডুকেশন নামের কথাটা কিংবা জিনিসটা আছে। তো আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি কি মেয়েদের এই সব কাণ্ড কারখানা করার পিছনে অ্যাকচুয়ালি কি রিজন, তারা কতটা নিচে নেমে গিয়েছে, ঠিক যেমন ড্রেনের জল, এবং এর পিছনে এই সব জিনিস করার পিছনে, এই কাজগুলো করার পিছনে তারা কতটা পরিমাণ সিস্টেমের নিচে গোলামি করছে তারা নিজেও বুঝতে পারছে না। শুরু করছি ভিডিওটা। তো সবার প্রথমে আমি একটা ভিডিও দেখি, দাঁড়াও আমি তোমাদের সঙ্গেই দেখছি ভিডিওটা। তো এখানে ভিডিওটাতে কি করছে, আচ্ছা আচ্ছা এখানে এই যে এই জিনিসটা করলো, আর প্লাস তার সঙ্গে কি করছে জাস্ট তোমরা দেখো। আচ্ছা আমি এখানে পজ করছি। তোমরা এই ভিডিওগুলো রিলসের মধ্যে ফেসবুক কিংবা ইনস্টাগ্রামের মধ্যে যখন তোমরা মিউট করে দেখবে তখন জাস্ট মাইন্ডের মধ্যে একটা কোশ্চেন করবে যে মিউট করার পরে অ্যাকচুয়ালি কোন ভাবনাটা প্রথমে আসে। তোমাদের কি মনে হয় যে যেসব পর্ন ওয়েবসাইট আছে ওটার থেকে এই জিনিসগুলো আলাদা? এই যে বডিটা রয়েছে, এই বডিটা আমার বডিটা এটা চামড়া দিয়ে তৈরি, তোমার বডিটা স্কিন চামড়া দিয়ে তৈরি, রাইট? আর এর মধ্যেও একটা বডি আছে, কিন্তু এর যে শেপ রয়েছে বডির মধ্যে, ঠিক আছে, এর যে বডি শেপ রয়েছে সেটা ফান্ডামেন্টালি একটা আলাদা ধরনের ডিজাইন দিয়ে তৈরি, তা আমরা জানি। কিন্তু এর মধ্যে কি এমন স্পেশালিটি আছে, প্লাস এই জায়গাটাতে কি এমন স্পেশালিটি আছে যে এভাবে দেখাচ্ছে, এর মাথার মধ্যে কি ঢুকে গেছে, কি এমন বস্তু ঢুকে গেছে যে এই বডিটাকে, ঠিক আছে, এই বডিটাকে ও এতটা স্পেশাল মনে করছে, অ্যাকচুয়ালি এই জায়গায় ওর মধ্যে কিচ্ছু নেই, কারণ এ অ্যাকচুয়ালি বোঝেই না যে অ্যাকচুয়ালি কি করছে আর কিসের গোলামি করছে। আর এখনই যে ভিডিওটা দেখলাম, যেহেতু ও জানে না যে অ্যাকচুয়ালি ওগুলো কি, তো আমি বলে দিই ওগুলো কি। ওগুলো বাচ্চাদের খাওয়ানোর জিনিস, প্লাস বডিকে প্রপারলি ফাংশন করার জন্য ফিমেলদের জন্য ওই জিনিসটা ম্যান্ডেটারি, এর বাইরে কিচ্ছু না, নাথিং এলস। আর উত্তেজনামূলক কাজকর্ম করার জন্য এই জিনিসগুলো কাজে লাগে, এর বাইরে আর কোনো কাজ নেই। যখনই বলছি উত্তেজনামূলক, তো প্রথম পয়েন্টটা চলে আসে যে বডি শো করাটা এখন শুধুমাত্র কম্পিটিশন, আর এর সাথে উত্তেজনামূলক কথাটার একটা সম্পর্ক রয়েছে। ভেবে দেখো এই উত্তেজনা কাদের মধ্যে তৈরি হয়? অবভিয়াসলি ছেলেদের, কারণ অপোজিট জেন্ডারদেরই এই উত্তেজনাগুলো তৈরি হবে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এর ইন্টেনশন অ্যাকচুয়ালি কি, আর এই জন্যই এরা কম্পিটিশনে নেমেছে যে কে কতটা দেখাতে পারে, কে কতটা ম্যাক্সিমাইজ করতে পারে। কারণ এখনকার যুগের মেয়েগুলো নিজেদের জন্য ছবি তোলে না, তারা শুধুমাত্র এই কারণেই ছবি তোলে কারণ তারা অনলাইনে মানে সোশ্যাল মিডিয়াতে অ্যাটেনশন পাবে। তাদের মাথার মধ্যে কিছু থাকুক কিংবা না থাকুক তাতে কিচ্ছু যায় আসে না। আমি এটা ফিমেলদের দোষের কথা বলছি এক্স্যাক্টলি, কারণ সব জায়গায় শুধু skin show is equal to more views, এইটাই হলো অরিজিনাল ফান্ডামেন্টাল থট এইসব মেয়েদের। আমি ভিডিওর ইন্ট্রোতে কি বলেছি যে অ্যাকচুয়ালি তারা সিস্টেমের গোলাম, যে তারা নিজের চয়েসে এই জিনিসগুলো করছে না। একটা মেয়ে যখন তার মায়ের পেট থেকে যখন জন্ম হয়, ভাই সবাই জন্ম হয়েছে, ঠিক আছে, তো জন্ম হয়েই কেউ কখনো খারাপ হয় না, কেউ তাকে শেখায় না যে তুই এক কাজ কর, তুই জামা প্যান্ট খুলে রাস্তায় ঘুরে বেড়া, তোকে কুকুর এসে পিছনটা চাটুক, তাই না? কেউ তো চায় না। হ্যাঁ, এখন মেয়েগুলো, এখনকার যুগের মেয়েরা তাই চায় যে হয়তোবা কুকুর পিছনে পড়বে তো চাটবে, তো তারা যখন চাটবে আমার পিছনটা তখন আমার হাতে কিছু টাকা আসবে। তো এখন তারা যদি নিজেকে কুকুরের সঙ্গে সমতুল্যভাবে তুলনা করে তারা এসব করে বেড়ায়, তাহলে তো আমার কিছু বলার নেই। কিন্তু এই যে সেকেন্ড পয়েন্টটা না, ইনস্টাগ্রাম, ফেসবুক, এদের অ্যালগোরিদম মেয়েদের ঠেলে দিচ্ছে যে তোমরা এক কাজ করো, তোমাদের ব্রেস্টের হাফ জায়গাটা ওপেন রেখে সবার সামনে দেখাও। তোমরা তো বিশ্বাস করবে না, এটাই রিয়ালিটি যে ফেসবুক আর ইনস্টাগ্রামে অ্যালগোরিদম এমন ভাবে কাজ করে যাতে মেয়েদের শরীর বেশি পরিমাণে মানে রিচ পায়। এটা হয়তো তোমরা ভাববে যে না, হয়তো বা ছেলেরা দেখে তার জন্যই এইসব ভিডিওতে ভিউজ আসে, না, এক্স্যাক্টলি এই কারণে। তো ফেসবুক আর ইনস্টাগ্রামের যে নিয়ম কানুন, তাদের মধ্যে কি রয়েছে, এআই আছে, মানে A I integrate, artificial intelligence integrated রয়েছে এইসব অ্যাপের মধ্যে। তো যে অ্যালগোরিদম, সেই অ্যালগোরিদম এআই বেশিরভাগ সময় কন্ট্রোল করে। তো এআই ডিটেক্ট করতে পারে যে অ্যাকচুয়ালি কারা বডি দেখাচ্ছে, মানে স্ক্রিন শো করছে, আর কারা জেনুইন কন্টেন্ট তৈরি করছে। ফর এক্সাম্পল, কেউ আর্ট করছে, কেউ অ্যাক্টিং করে দেখাচ্ছে, কেউ ডান্স করছে, তো এইসব জেনুইন কন্টেন্ট, রাইট? এদের কন্টেন্টগুলো যখন এআই ডিটেক্ট করতে পারে যে এদের হাফ সাইজ বের হওয়া প্লাস তাদের লাউয়ের থেকেও বড় বড়, এআই নিজে থেকে পুশ করা শুরু করে। ক্লিক আসুক কিংবা না আসুক, তারা কি করে, তারা মেল যে অ্যাকাউন্টগুলো রয়েছে, মানে মেল অ্যাকাউন্ট মানে ছেলেদের অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকের অ্যাকাউন্ট, সেখানে পৌঁছানো শুরু করে। তো তোমাদের কি মনে হয় এখানে মেয়েদের দোষ? এই জায়গাটায় এই জায়গাটায় মেয়েদের দোষ না, ফান্ডামেন্টালি মেয়েদের দোষ। কিন্তু যা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এখানে একটা ট্র্যাপ বানানো হচ্ছে, আর এই জন্যই মেয়েদের লাইফে এটা একটা প্রেশার, চয়েস না। এবার আসি প্রবলেম নাম্বার তিনে, ভ্যালিডেশনের ক্ষুধা বাড়ছে। ভ্যালিডেশন মানে জানো, সম্মতিবোধ। তো আমার এই ভিডিওটা শুটিং করার সময়, আমি এখন যেমন শুটিং করছি, তোমরা দেখছো, তোমাদের সঙ্গে আমি কথা বলছি, তো আমার মধ্যে একটা এক্সপেকটেশন আসছে, যেমন ভিডিওতে তোমরা লাইক করো, সাপোর্ট করো, শেষ মুহূর্ত পর্যন্ত দেখো, শেয়ার করো বন্ধুদের সাথে, কারণ জেনুইনলি আমি চাইছি যে হ্যাঁ এই কথাগুলো যাক সবার মাঝখানে। তো এটাকে বলা হলো ভ্যালিডেশন, মানে আমি তোমাদের কাছ থেকে একটা ভ্যালিডেশন চাইছি। তো এই জিনিসটা যদি অতিরিক্ত পরিমাণে হয়ে যায় তাহলে তোমরা ভেবে দেখেছো যে অ্যাকচুয়ালি কি হতে পারে সেই ব্রেইনটার মধ্যে? ধরো আমার মধ্যেই হয়ে গেল, অলদো আমার মধ্যে নেই, আর I think আসবেও না। তো যেসব মেয়েরা এই ভ্যালিডেশনের পিছনে ছুটছে, মানে এক কথায় কি তারা হাংরি, তাদের পেট খালি, তাদের পেটের সাইজ একটা সমুদ্রের সমান, যেখানে তারা শুধু চাইছে লাইক ভরে দাও, কমেন্টস ভরে দাও, তোমরা গালি দাও, যা খুশি করো না কেন, আমার ভিডিও তোমরা শেয়ার করো, দেখো, তোমরা আমাকে বাজে কথা বলো, যা ইচ্ছে তোমরা করো, কিন্তু আমি চাই আমার মধ্যে তোমরা টিকে থাকো, বাজেভাবেই তা হোক না কেন, সোসাইটি খারাপই হোক না কেন। তো তারা অ্যাকচুয়ালি প্রথম কথা ভিউজ কম আসলে তারা কেন চায় যে আমি বডি দেখিয়ে আমি ভিউজটা আনি? তার কারণ তাদের মধ্যে ভ্যালিডেশনের খিদে খুব। তার মানে আলটিমেটলি দায়ীটা কে হচ্ছে? অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমি, মানে আমি যদি মেয়ে হয়ে থাকি তা আমার মধ্যে এই বোধটুকু নেই। আর এই বোধটুকু কেন নেই যে আমার মধ্যে ভ্যালিডেশনের খিদে? কারণ আমাকে কেউ শেখায়নি, আর শেখাতে চাইলেও আমি সেখান থেকে পালিয়ে এসেছি। যদি আমাকে যদি পুরো নগ্ন হতে হয় তারপরেও আমি হব এবং আমি সেখান থেকে ভ্যালিডেশন নেব। ছি, আচ্ছা বাহ, খুব সুন্দর একটা মানে ফিগার শেপ নিয়ে এই জিনিসগুলো দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা নিজেকে মনে করছে যে হ্যাঁ আমি এখান থেকে আর কি অনেক কিছুই পেয়ে যাব, মানে এক কথায় এটা একটা প্রোডাক্ট আর কি, পুরো জিনিসটাই একটা প্রোডাক্ট। মানে যাই হোক, এটা তো একটা হাস্যকর জিনিস। আচ্ছা আর একটা ভিডিও দেখি, ঠিক আছে? ওকে, তাহলে এই ভিডিওটা দেখছি, ঠিক আছে? আচ্ছা তোমরা একটা জিনিস লক্ষ্য করো, ভালো করে লক্ষ্য করো, জিনিসটা নোটিস করো যে মেয়েটার বয়স কত হতে পারে। নিশ্চয়ই এর বাবা মা রয়েছে, যার কারণেই এত সুন্দর সেজে গুজে এসে এসে ভিডিওটা করছে। এখানে শেখার মতো কি রয়েছে? এই বাচ্চাটা এসে যদি আর্ট দেখায় কিংবা ধরো কিছু একটা জেনুইনের মধ্যে আছে, এর বাবা মা শেখাচ্ছে কিংবা পড়াশোনা কিছু একটা করে দেখাচ্ছে, কত সুন্দর লাগবে, এর সঙ্গে কতটা মানাবে। আমার না মায়া হয় এসব দেখে। ও ফোন সম্পর্কে কি জানে, আর এই বাচ্চাটা এই বডিটা সম্পর্কে কি জানে ভাই? আমি এইসব বাবা মায়েদের বলতে চাই, তোমরা কি মানুষ নাকি জানোয়ার এক একজন করে ভাই? একটা ছোট বাচ্চা এ জানেও না যে বডি কিভাবে কাজ করে, বডির মধ্যে কি কি রিয়াকশন, কি কি কেমিক্যাল ঘুরতে পারে, এইসব জিনিস করলে পরে কতটা পরিমাণ ডোপামিন রিলিজ হতে পারে, আর এই বয়সে কতটা পরিমাণ ভ্যালিডেশন ঢুকে যেতে পারে। এইসব বাবা মায়েদের ভগবান কখনো স্বর্গে জায়গা দেবে না। আমি ভালো করেই জানি তোমরা আমার মুখের কথা বিশ্বাস করবে না, তাই তোমাদেরকে আমি এবার প্রমাণ দেখাবো। এই রিপোর্টটা দেখো একবার, সোশ্যাল মিডিয়ার যে এফেক্ট সেগুলো একবার শুনে নাও। Cyber bullying number one, second sleeping issue, image down, privacy concern, তারপর রিডিউসড অ্যাটেনশন স্প্যান, মানে এক কথায় যে আমাদের দেখার ধৈর্য কিংবা শোনার ধৈর্য, যে কোনো জিনিসকে পড়ার দেখার এই যে অ্যাটেনশনটা, সেই টাইমটা এতটাই কমে গিয়েছে যে সেটা হয়তো বা দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের মাঝখানে। আজ এবার নেক্সট খবরটা দেখো, সোশ্যাল মিডিয়া কোকেনের মতো কাজ করে, মানে কোকেন নেশার নেশাজাতক একটা বস্তু। যারা দেখছে তাদের মধ্যেও, মানে যারা ওইসব কন্টেন্ট দেখছে সোশ্যাল মিডিয়াতে, প্লাস যারা ক্রিয়েটার, এই যে এইসব মেয়েরা, এদের মধ্যে আরো দশ গুণ বেশি কাজ করছে এই জিনিসগুলো। আচ্ছা দাঁড়াও, আমি না আর একটা ভিডিও দেখবো তোমাদের সঙ্গে, দাঁড়াও। আচ্ছা কি করছে? আচ্ছা আচ্ছা গুটিয়ে নিচ্ছে আবার, বা দারুণ। আচ্ছা এইভাবে এবার নাড়াচ্ছে, ওয়াও, আচ্ছা এত সুন্দর জিনিস করছে আবার। আমার কেন জানি না মনে হচ্ছে যে ঠিক যেরকম মানে আম পাকলে আর কি টলমল করে না, তারপর ধীরে ধীরে আবার পচে যায়, তারপর পচে গিয়ে আবার ধপাস করে পড়ে যায় মাটির মধ্যে, একদম থেতলে হয়ে যায়, মানে কেন জানি সেরকম মনে হচ্ছে, মানে এক কথায় আর কি মানে ডাল ভাত হয়ে গিয়েছে। এটা সোসাইটিতে আজ যখন আমরা দেখতে পাচ্ছি তখন ছেলেরাও ভয় পাচ্ছে যে ভাই আমি প্রেমটা কার সঙ্গে করব। এখানে কি বলেছে যে সোশ্যাল মিডিয়া টিনেজার্সদের অতিরিক্ত স্ক্রিন টাইম, তারপর বাধ্য করছে বারবার নোটিফিকেশন চেক করতে, রিলেশনশিপ খারাপ করছে আর দায়িত্বহীন বানাচ্ছে মেয়েদের। আর তার সঙ্গে এই খবরটাও দেখো যে বডি ইমেজটা তাদের আত্মসম্মানের সঙ্গে জুড়ে যাচ্ছে, মানে যতই তারা নিজের বডি ইমেজটা খারাপ করছে সোশ্যাল মিডিয়াতে, তাদের যে নিজের আত্মসম্মানটা সেটাও অটোমেটিক্যালি হারিয়ে যাচ্ছে তাদের ভিতর থেকে। আমি সরাসরি একটা কথা বলে দিই, আমার সলিউশন বলার দরকার নেই, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অ্যাকচুয়ালি কি করা উচিত। তোমরা নিজেদের বুদ্ধি দিয়ে এইসব কন্টেন্টকে ইগনোর করা শুরু করো। আমি ছেলেদের এই কথাটাই বলবো, আর মেয়েদের একটা কথাই বলবো, সিস্টেমের গোলামি করা বন্ধ করো। যদি আজ আমি এই কথাগুলো তোমাদের সামনে দাঁড়িয়ে সাহস করে বলতে পারছি আর আমি চাইছি যে জিনিসটা হোক, তাহলে অবশ্যই তোমরাও পারবে যদি তুমি আমার সঙ্গ দিতে চাও, কারণ এই জার্নিটা আজ থেকে শুরু। যদি সঙ্গ দিতে চাও আমার, তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো আর আর সাবস্ক্রাইব করো সঙ্গে। অ্যাটলিস্ট ওই কন্টেন্টগুলোর থেকে এই ভিডিওটা হাজার গুণ বেটার।